নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ক্লাস 4-এর বাংলা পাতাবাহারের তোত্তো চানের অ্যাডভেঞ্চারের প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। তো চলো আমি আমার এই ভিডিওটি শুরু করি। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও এবং অবশ্যই শেয়ার করে দিও। তো আমি আমার ভিডিওটি শুরু করছি। তো আমি প্রথমে তোত্তো চানের প্রশ্নগুলো বার করে নিচ্ছি। দেখো, প্রথম প্রশ্ন আছে 1 নম্বরে, তোত্তো চান শব্দটির অর্থ কী? তো আমি এর উত্তরটা তোমাদেরকে দেখাচ্ছি। তোত্তো চান শব্দটির অর্থ ছোট্ট খুকু। তারপর 2 নম্বরে আছে, তোত্তো চান বইটির লেখিকার নাম কি? তোত্তো চান বইটির লেখিকার নাম তেতসুকো কুরোয়ানাগি। এবার আমি চলে যাব 3 নম্বরে। 3 নম্বরে দেখো এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে লিখতে বলেছে। তো আমি এখানে সাজিয়েছি পরপর। প্রথমটা হবে পালোয়ান, তারপর হলঘর, যথারীতি, টেলিভিশন, উৎসাহ, অনেকক্ষণ। আমি এলোমেলোগুলো টুকিনি, আমি শুধু তোমাদের উত্তরটুকু করে দেখিয়েছি। এবার আমি 4 নম্বরে চলে যাব, যে বন্ধনীর থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে আবার লেখো। এটা হবে তোত্তো চান তার বন্ধুকে গাছে চড়ার নিমন্ত্রণ করেছিল। দেখো আমি এখানে তোমাদের চারেরটা করে দেখিয়েছি। তোত্তো চান তার বন্ধুকে গাছে চড়ার নিমন্ত্রণ করেছিল। তোত্তো চানের গাছটা ছিল বেড়ার ধারে। তারপর 3-এ আছে তোত্তো চান গাছে ওঠার নিমন্ত্রণ জানিয়েছিল ইয়াসুয়াকি চানকে। তারপর 4.4-এ আছে তোত্তো চান মই নিয়ে এসেছিল দারোয়ানের ঘর থেকে। 4.5-এ আছে ইয়াসুয়াকি চানের পোলিওর জন্য গাছে চড়ার অসুবিধা ছিল। এবারে 5 নম্বরে আছে কোনটি বেমানান চিহ্নিত করো। এখানে আছে গাছ, ডাল, পাতা, রাস্তা। আমি এখানে উত্তরগুলো শুধু করে দেখিয়েছি। 5.1-এ হবে, 5.1-এ হবে রাস্তা, ওটাই বেমানান ওখানে। তারপর 5.2 আছে হলঘর, কলঘর, উঠোন, চিলেকোঠা, তো ওটা হবে উঠোন। তারপর 5.3-এ আছে সিঁড়ি, মই, তাঁবু, ধাপ, তো এখানে হবে তাঁবু। দেখো আমি 5.3 দিয়ে লিখেছি তাঁবু।
তারপরে দেখো এখানে কয়েকটা দেশ ও রাজ্যের নাম মিলিয়ে আছে, মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, এই তিনটি দেশ একমাত্র পশ্চিমবঙ্গ রাজ্য, তাহলে ওটাই বেমানান। 5.4-এ হবে পশ্চিমবঙ্গ। তারপরে এখানে আছে 5.5-এ আছে সুমো, বক্সিং, ব্যাডমিন্টন, ক্যারাটে, এর মধ্যে হবে ব্যাডমিন্টন। তারপর আমি চলে যাব ঘটনাক্রম অনুযায়ী সাজাও। হ্যাঁ, তো প্রথমেই আমি ঘটনাক্রমটা সাজিয়ে নিয়েছি পুরো। হ্যাঁ, আমি এলোমেলোটা আর লিখিনি, একেবারে সাজিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। 6.1-এ হবে, সেদিন তোত্তো চান ইয়াসুয়াকি চানকে ওর গাছে ওঠার নিমন্ত্রণ জানিয়েছিল। তারপর 2-এ হবে, গলায় টিকিটটা ঝুলিয়ে তোত্তো চান স্কুলে গিয়ে দেখল ইয়াসুয়াকি চান ফুল গাছগুলোর পাশে দাঁড়িয়ে আছে। তারপর 3-এ হবে, সিঁড়ি মইটাও টেনে নিয়ে এলো গাছের গোড়ায়। 4-এ হবে, ইয়াসুয়াকি চানকে বলে উঠল এবার চলে এসো তুমি। আর 5-এ হবে, অবশেষে ইয়াসুয়াকি চান মইয়ের মাথায় পৌঁছালো। তারপরে দেখো 7-এ চলে যাব। 7-এ আছে শব্দঝুড়ি থেকে ঠিক শব্দটি বেছে শূন্যস্থান পূরণ করো। এখানে শূন্যস্থানগুলো দিয়ে দিয়েছে, এখানে শব্দ ঝুড়িও দিয়ে দিয়েছে। তো চলো আমি তোমাদেরকে শূন্যস্থানটা দেখাচ্ছি। তো 7.1-এ হবে তোমইতে সবার একটা করে গাছ ছিল। তারপর 7.2-এ হবে তোত্তো চানের গাছটা ছিল বেড়ার ধারে। এক হাতে ধরে ভিডিও করাতে আমার ফোনটা একটু কাঁপতে থাকে, ক্যামেরাটা ঠিকভাবে করতে পারি না, তোমাদের হয়তো সমস্যা হয়, কিন্তু তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। এবার দেখো 7.3-এ আছে ইয়াসুয়াকি চানের পোলিওর জন্য পায়ে অসুবিধা ছিল। আমি প্রশ্নগুলো লিখিনি, আমি শুধুমাত্র উত্তরগুলো তোমাদেরকে করে দেখাচ্ছি। টেলিভিশন নাকি একটা বাক্স মতন। তারপর 7.5-এ হবে তার মধ্যে ইয়া বড় বড় সুমো পালোয়ান। আজকে আমি 1 থেকে 7 অবধি প্রশ্নের উত্তর তোমাদেরকে সলভ করে দেখিয়েছি। বাকি প্রশ্নের উত্তর তোমরা নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দিও। আজকে আমি এখানেই শেষ করলাম।